মেসেঞ্জার, এই মেসেঞ্জার মূলে তোরা শেষ। একটা মেয়ের আইডি দেখলে রিকোয়েস্ট পাঠাস, প্রথম লেখে আসসালামু আলাইকুম, হেমাদা লেখে ওয়ালাইকুম, আবার লেখে কেমন আছেন, হেমাদা লেখে ভালো আছি, আপনার বাড়ি কোথায়? বরিশাল। আপনার বাড়ি? পটুয়াখালী। আচ্ছা কিছু যদি মনে না করেন আপনার নাম কি? কয় সুইটি। আপনার নাম? আমার নাম বিজয়। তাই নাকি? আচ্ছা ভালো থাকবেন, ফি আমানিল্লাহ। আচ্ছা আজকে গেল, কালকে বলে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা যদি কিছু মনে না করেন একটু ভয়েস কলে কথা বলতে পারি? এটা হইল লুচ্চা নাম্বার টু। এটা কি লুচ্চা নাম্বার? মানে এটার উদ্দেশ্য হইলো ওই কলটা দেওয়ার উদ্দেশ্য এতক্ষণ যে কথা মেসেজ টেসেজ লেখছে আইডিটা কি ফেক নাকি রিয়েল এটা যাচাই করবার লাগা। যেই মাত্র কলটা দিয়ে শুনে যে আসসালামু আলাইকুম, আসসালাম, কে বলছেন? আমি সুইটি বলছি, একটু আগে আপনার সাথে কথা বলেছিলাম। আচ্ছা কি করেন আপনি? কি করেন? আমি কলেজে পড়ি। ও আচ্ছা, আপনি? আমিও কলেজে পড়ি। আচ্ছা ঠিক আছে। তৃতীয় দিন ঠিক পরে কইস, তৃতীয় দিন আবার কয় যদি কিছু মনে না করেন একটু ভিডিও কলে কথা বলতে পারি? এটা লুচ্চা নাম্বার ওয়ান। হাত তুলে ক, সঠিক কিনা বলো?